আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আপনারা যারা peacetv বাংলার দারসুস সুন্নাহ অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে আন্তরিক দোয়া ও স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। আমরা আলোচনা করছি সুন্নাতের আলোকে আত্মশুদ্ধি। আর এ প্রসঙ্গেই আমরা পর্যালোচনা করছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সালাত এবং সালাম পাঠ করা, বলা, এর গুরুত্ব এবং আত্মশুদ্ধির ক্ষেত্রে এর প্রভাব। সম্মানিত দর্শক, আত্মশুদ্ধির জন্য সহজ যে কর্মগুলো রয়েছে যা আমাদের আল্লাহর নৈকট্য দেয়, অন্তরকে পরিশুদ্ধ বিশুদ্ধ করে, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আমাদের আত্মাকে উজ্জীবিত করে, কিন্তু আমাদের খুব বেশি কষ্ট হয় না। এই ধরনের প্রিয় ইবাদতগুলোর অন্যতম হলো সালাত এবং সালাম। এর ভিতরে রয়েছে অত্যন্ত বড় বরকত, ফজিলত, সওয়াব, কিন্তু এর জন্য বেশি প্রস্তুতি লাগে না। এর জন্য ওযু করা প্রয়োজন নয়, জরুরি নয়। অর্থাৎ সালাত সালাম পড়ার জন্য ওযু করা, কাপড় চোপড় সুন্দর করে পরা, সুন্দর হয়ে বসা বা দাঁড়ানো, অথবা কিছু মানুষ একত্রিত হওয়া, একটা অনুষ্ঠানে যাওয়া, এগুলো কোনোটারই কোনো গুরুত্ব নেই। বান্দা ওযু অবস্থায় ওযু ছাড়া, গোসল অবস্থায় গোসল ছাড়া, ভালো কাপড়ে অথবা সাধারণ কাপড়ে, কর্মরত অবস্থায়, চলা অবস্থায়, যে কোনো অবস্থায় যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সালাত পালন করে, সালাম পালন করে, তখন অগণিত সওয়াব বরকত সে পায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে আমাদেরকে তা জানিয়েছে। এই বরকত ফজিলতের ভিতরে অনেক দিক রয়েছে। একটা দিক হলো আল্লাহ তাআলা আমাদের গোনাহ মাফ করেন, রহমত দান করেন, মর্যাদা বাড়িয়ে দেন, সওয়াব দিয়ে দেন। এর পাশাপাশি রয়েছে যে আল্লাহর ফেরেশতারা আমাদের জন্য দোয়া করতে থাকে। আরও রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাদের এই সালাত সালাম পৌঁছে দেওয়া হয়, তিনি এর উত্তর দেন।
আরও রয়েছে, এই সালাত এবং সালামের মাধ্যমে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত অর্জনের যোগ্যতা লাভ করি। সালাত পাঠের মাধ্যমে দোয়া কবুল হওয়ার বরকত লাভ করি, দোয়া কবুল হওয়ার আশা বেড়ে যায়, নিশ্চয়তা পাওয়া যায়। সালাত পাঠের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের বিপদ আপদ কাটিয়ে দেন, দুনিয়া আখিরাতের প্রয়োজনগুলো মিটিয়ে দেন। এই সকল বিষয় বিভিন্ন হাদিসে বারবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব হাসি মুখে দেখা গেল। আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আজকে আনন্দিত দেখা যাচ্ছে, কারণটা কি? তিনি বললেন, আল্লাহ তাআলার একজন ফেরেশতা আমাকে জানিয়েছেন, আপনার কি ভালো লাগে না যে আপনার কোনো উম্মত আমায় রদিকা আন্নাহু মা মিন আহাদিন মিন উম্মতিকা ইসাল্লি আলাইহি ইল্লা সাল্লাল্লাহু আলাইহি আশরান ওয়া রাফা বিহি আশরা দারাজাতিন মহা আনহু আশরা সাইয়্যাত। যদি আপনার কোনো উম্মত আপনার উপরে একবার সালাত পড়ে, আল্লাহ তাআলা তার জন্য দশটা রহমত করবেন, দশটা পাপ মোচন করে দেবেন এবং তার দশটি মর্যাদা বাড়িয়ে দেবেন। অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই বিষয়ে আরও অনেক নির্দেশনা দিয়েছেন। বিভিন্ন সাহাবী থেকে এ বিষয়টা বিভিন্ন শব্দে বাক্যে বর্ণিত হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান, যদি কেউ আমার উপর একবার সালাত পাঠ করে তাহলে আল্লাহ তাআলা এই জন্য তাকে দশ বার সালাত প্রদান করবে। অন্য হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইযা সামি'তুমুল মুআযযিন ফাকুলু মিসলা মা ইয়াকুল সুম্মা সাল্লু আলাইয়া ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান। যখন তোমরা মুআজ্জিনকে আযান দিতে শুনবে তখন মুআজ্জিন যা যা বলে তোমরা সেই কথাগুলো বলবে। যখন আযান শেষ হয়ে যাবে তখন তোমরা আমার উপরে সালাত পড়বে। কারণ যদি কেউ আযান শেষে বা যে কোনো সময় যদি কেউ আমার উপরে সালাত পাঠ করে, আল্লাহ তাআলা তাকে দশটি রহমত প্রদান করবে। দর্শক, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেখালেন আজানের পরেও সালাত পড়তে। কারণ আজানের পরে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলার জন্য, মর্যাদার নৈকট্যের জন্য দোয়া করি এবং আমরা নিজেদের জন্যও দোয়া করব। আজান এবং ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া আল্লাহ কবুল করেন। আর এজন্যই আজানের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত পড়ব, এরপরে তার জন্য ওসিলার দোয়া করব, নৈকট্যের দোয়া করব, এরপরে আমাদের প্রয়োজনও চাইতে পারি। কারণ আমরা দোয়া প্রসঙ্গে দেখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুআ বাইনাল আযানি ওয়াল ইকামাতি লা ইউরাদ্দু ফাদউ।
আজান এবং ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া ফেরত যায় না, কাজেই তো সে সময় তোমরা দোয়া করো। আর সবচেয়ে আগে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই দোয়া করো। দর্শক, সালাতের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার রহমত, দশ গুণ রহমত, দশটা পুণ্য এবং দশটা গুনাহ মাপ ছাড়াও ফেরেশতাদের দোয়া পেতে থাকি। মান সাল্লা আলাইয়া সালাতান লা তাজালুল মালাইকাতু ইউসাল্লি আলাইহি ফালিকসিরিল আবদু মিন আও ইউকিল। যখন কোনো ব্যক্তি আমার উপরে একবার সালাত বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফেরেশতারা তার জন্য দোয়া করতেই থাকে। কাজেই তোমরা অল্প করবে না বেশি করবে, এটা তোমাদের ব্যাপার। দর্শক, আমরা তো বেশিই করব। যে ইবাদত পালনের ভিতরে এত মর্যাদা, বরকত, অথচ আমাদের কোনো কষ্ট হচ্ছে না। আমরা যে কোনো অবস্থায় মুখে উচ্চারণ করে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত পাঠ করতে পারি, বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সুন্নাত শব্দ বাক্যগুলো দিয়ে করতে পারি, আর এই মহান মর্যাদা পেতে পারি। দর্শক, শুধু তাই নয়, ফেরেশতারা দোয়া করছেন এটাই নয়, আমরা আল্লাহ তাআলার কাছে এত মর্যাদা পাচ্ছি তাই নয়, আমাদের সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ ফাআকসিরু ফীহি মিনাস সালাতি আলাইয়া। তোমাদের সবচেয়ে ভালো দিনগুলোর অন্যতম হলো জুমার দিন, শুক্রবার। এই দিনে তোমরা আমার জন্য বেশি বেশি সালাত পড়বে। ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া, তোমাদের সালাত আমার কাছে পেশ করা হবে। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা তু'রাদু আলাইকা সালাতুনা ওয়া কাদ আরিমতা, আপনি তো আপনার ওফাতের মৃত্যুর পরে কবরে মাটিতে আপনার দেহ মিশে চলে যাবে, মাটিতে পরিণত হয়ে যাবেন, তাহলে কিভাবে আমাদের সালাত আপনার কাছে পেশ করা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ আন তাকুলা আজসাদাল আম্বিয়া, আল্লাহ তাআলা মাটির জন্য নিষিদ্ধ করেছেন নবীদের দেহ মিশিয়ে দিতে, খেয়ে ফেলতে। কাজেই আল্লাহ তাআলা আমাকে সংরক্ষণ করবেন, আমার কাছে তোমাদের সালাত পৌঁছে দেবেন। কত বরকতের কথা, মর্যাদার কথা। আমরা সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দশটা নেকি পাচ্ছি, দশটা রহমত পাচ্ছি, দশটা মর্যাদা বেড়ে যাচ্ছে। আমাদের জন্য ফেরেশতারা দোয়া করছেন, এর চেয়েও বড় মর্যাদা আমাদের সালাত স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাইথুমা কুনতুম ফাসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি, তোমরা যেখানেই থাকো আমার উপরে সালাত পড়ো, তোমাদের সালাত আমাদের কাছে পৌঁছে দেওয়া হবে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাত্তাখিযু কবরে ঈদান ওয়ালা তাত্তাখিযু বুয়ুতাকুম কুবুরা, ওয়াহাইতুল মা কুনতুম ফাসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি, তোমরা আমার কবরকে ঈদ বানিও না। অর্থাৎ সালাতের জন্য, সালামের জন্য কবরে আসতে হবে, দল ধরে আসতে হবে, কবরকে একটা আনুষ্ঠানিকতার কেন্দ্র করবে, এটা করো না। নিয়মিত সময় ধরে চলে আসবে, ঈদের মতো জাঁকজমক বানিয়ে ফেলবে, এরকম কিছু করো না, প্রয়োজন নেই। আল্লাহ তাআলা বিশ্ব নবীকে বিশ্ব মানবতার জন্য তাকে পাঠিয়েছেন, তার জন্য সালাত দেওয়াকে সহজ করে দিয়েছেন। কাছে যাওয়ার প্রয়োজন নেই, বিশ্বের যেখানেই থাকো তোমরা সালাত পড়ো, তোমাদের বাড়িগুলোকে কবর বানিও না। অর্থাৎ বাড়িতে বসে ইবাদত করবে না, আমার সালাত সালাম পড়বে না, আমার কাছে এসে পড়তে হবে, এই চেতনায় ডুবে যেও না, বরং তোমরা যেখানেই থাকো আমার উপর সালাত পড়বে, তোমাদের সালাত আমার কাছে পৌঁছে যাবে। এর চেয়ে বড় আর কি হতে পারে দর্শক? আমরা সালাত করব, সালাত পড়ব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে দেওয়া হবে, তিনি তার জবাব দেবেন, সালামেরও জবাব দেবেন। সালাম প্রসঙ্গে আমরা জানবো। দর্শক, এখানে আবারও আপনাদের মনে করিয়ে দিই, এই সালাত, এই ইবাদত সকল ইবাদতের মতোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের পদ্ধতিতে পালন করতে হবে। তা না হলে শুধু এই ফজিলতের কথা শুনে আমরা মন গড়া পদ্ধতিতে পালন করলে সওয়াব তো পাবোই না, বরং সুন্নতকে অবজ্ঞা করার জন্য পাপী হয়ে যাব। আল্লাহ আমাদের হেফাজত করুন। দর্শক, সালাতের আরো অনেক ফজিলত, মর্যাদা, বরকত রয়েছে। বিরতিতে যেতে হচ্ছে, বিরতির পরে সেগুলো আলোচনা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মণিমুক্তা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার মুমিন বান্দার জন্য আমার নিকট জান্নাত ব্যতীত কোনো পুরস্কার নেই, যখন আমি তার দুনিয়ার প্রিয় ভাজনকে উঠিয়ে নেই আর সে সবর করে ও সওয়াবের আশা রাখে। সহিহ বুখারী অষ্টম খণ্ড, মন গলানো অধ্যায়, হাদিস সংখ্যা ছ হাজার চারশো চব্বিশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত পাঠের বরকত, ফজিলত, গুরুত্ব, মর্যাদা আলোচনা করছিলাম। দর্শক, আল্লাহ তাআলা বিশ্ব নবীকে বিশ্ব মানবতার জন্য তাকে পাঠিয়েছেন, তার জন্য সালাত দেওয়াকে সহজ করে দিয়েছেন। কাছে যাওয়ার প্রয়োজন নেই, বিশ্বের যেখানেই থাকো তোমরা সালাত পড়ো, তোমাদের বাড়িগুলোকে কবর বানিও না। অর্থাৎ বাড়িতে বসে ইবাদত করবে না, আমার সালাত সালাম পড়বে না, আমার কাছে এসে পড়তে হবে, এই চেতনায় ডুবে যেও না, বরং তোমরা যেখানেই থাকো আমার উপর সালাত পড়বে, তোমাদের সালাত আমার কাছে পৌঁছে যাবে। এর চেয়ে বড় আর কি হতে পারে দর্শক?
আমরা সালাত করব, সালাত পড়ব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে দেওয়া হবে, তিনি তার জবাব দেবেন, সালামের জবাব দেবেন। সালাম প্রসঙ্গে আমরা জানব। দর্শক, এখানে আবারও আপনাদের মনে করিয়ে দিই, এই সালাত, এই ইবাদত সকল ইবাদতের মতোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের পদ্ধতিতে পালন করতে হবে। তা না হলে শুধু এই ফজিলতের কথা শুনে আমরা মন গড়া পদ্ধতিতে পালন করলে সওয়াব তো পাবোই না, বরং সুন্নতকে অবজ্ঞা করার জন্য পাপী হয়ে যাব। আল্লাহ আমাদের হেফাজত করুন। দর্শক, শুধু আখেরাতই নয়, দুনিয়াতেও সালাতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের বিপদগুলো দূর করে দেবেন, আমাদের মনের কষ্ট, দুশ্চিন্তা, উৎকণ্ঠা দূর করে দেবেন, প্রয়োজন মিটিয়ে দেবেন। বিভিন্ন হাদিসে আসছে। কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের গভীরে, রাতের তিন ভাগের এক ভাগ পার হলে বা এইরকম সময়ে উঠে বলতেন, ইয়া আইয়ুহান নাস উযকুরুল্লাহ, হে মানুষের আল্লাহ জিকির করো, কিয়ামুল লাইল সালাত আদায় করো, কিয়ামত তো এসে যাবে, কাদ জা আল মাউতু বিমা ফি, মৃত্যু তো এসে গেল, যে কোনো সময় এসে যাবে, সতর্ক হও, এই রাতের গভীরে আল্লাহর জিকির করো, কিয়ামুল লাইল আদায় করো। কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ ইন্নানি উকসিরু মিনাস সালাতি আলাইকা ফাকাম আজালু মিন সালাতি, আমি যখন দোয়া করি আল্লাহ তাআলার কাছে তখন আপনার জন্য অনেক সালাত করি। কাব ইবনে উজরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি পরিমাণ সালাত আমার দোয়ার ভিতরে আপনার জন্য রাখবো? চার ভাগের এক ভাগ। আর রবা ইয়া রাসূলুল্লাহ, চার ভাগের এক ভাগ আমি আপনার জন্য সালাত রাখি, বাকিটা অন্যান্য দোয়া বা অন্যান্য জিকির করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন শি'তা ফাইন জিদতা কানা খায়রাল লাকা, তুমি যদি তোমার সামগ্রিক ওজিফা বা দোয়ার ভিতরে চার ভাগের এক ভাগ আমার জন্য দোয়া করো, আমার জন্য সালাত পড়ো, এটা ভালো, তুমি যদি ইচ্ছা করো, তবে এর চেয়ে বাড়ালে আরো ভালো হয়। ইয়া রাসূলুল্লাহ ফাসুলুস, তাহলে আমার সামগ্রিক দোয়ার সালাতের তিন ভাগের এক ভাগ আপনার জন্য সালাত করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন শি'তা ওয়া ইন জিদতা ফাহুয়া খায়রুল লাকা, তুমি যদি চাও এটা করো, তবে এর চেয়ে বাড়ালে ভালো হবে। এভাবে অর্ধেক, তিন ভাগের দুই ভাগ। তখন যখন সাহাবী বুঝলেন এর চেয়ে বাড়ানো ভালো, তখন তিনি বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ ইযান আজআলু সালাতি কুল্লাহা আলাইক, তাহলে আমার দোয়া, আমার জিকির, ওজিফা, আমার দোয়া পুরোটাই আপনার জন্য সালাত বানিয়ে ফেলব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদান তুকফা হাম্মাক ওয়া ইউগফারু যামবুক, যদি তুমি এভাবে আমার জন্য তোমার সালাত, তোমার দোয়া সবে আমার সালাতে আমার জন্য সালাত পাঠে পরিণত করো, আমার জন্য বেশি বেশি সালাত পাঠ করো, তাহলে তুমি দুটো পুরস্কার পাবে। অন্যান্য সওয়াব তো আছেই, দুটো পুরস্কার পাবে। তুকফা হাম্মাক, তোমার যত হাম আছে, তোমার যত চিন্তা আছে, উৎকণ্ঠা আছে, এগুলো আল্লাহ তাআলা মিটিয়ে দেবেন। ওয়া ইউগফারু যামবুক, তোমার গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবেন। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক সাহাবী এসে তাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য কি পরিমাণ সালাত পড়ব? আমার যে ওজিফা বা দোয়া, এর ভিতরে আপনার সালাত কি পরিমাণ হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যেটুকু চাও। তিনি বললেন, আমি তিন ভাগের এক ভাগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যেটা চাও। যখন সাহাবী বুঝতে পারলেন যে আরো বাড়ানো ভালো, তিনি বললেন, তাহলে আমি পুরোটা আপনার উপরে দরুদ, আপনার জন্য সালাত বানিয়ে ফেলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি এটা করতে পারো তাহলে তোমার দুনিয়া এবং আখিরাতের যে চিন্তা, উৎকণ্ঠা এবং প্রয়োজন আছে আল্লাহ সব তোমার মিটিয়ে দেবেন। সম্মানিত দর্শক, এভাবেই আমরা দেখছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাত আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত। যে ইবাদত অত্যন্ত সহজ, কোনো আনুষ্ঠানিকতা বা প্রস্তুতি লাগে না। আমরা হাঁটতে, চলতে, বসতে, শুয়ে, বিভিন্ন হাদিসের নির্দেশনা এসেছে, আমরা জানবো শয়নরত অবস্থায়, হাঁটার পথে, কর্মরত অবস্থায়, গল্পের মজলিসে, মাঠে, রান্নাঘরে, সব সময় আমরা এই সহজ ইবাদতটা পালন করতে পারি। মনের আবেগ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ভাষায় হলে খুবই ভালো হয়, নইলে আমরা যতটুকু পারি আন্তরিকতার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত পাঠ করব আর এই মহান ফজিলত বরকত অর্জন করব। দর্শক, সালাত যেমন গুরুত্বপূর্ণ ইবাদত, মর্যাদার পথ সালাত পাঠ না করা তেমনই ক্ষতির কারণ। হাদিস শরীফে বিভিন্নভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদেরকে বুঝিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বারে ওঠেন, একবার বলেন আমিন, আবার বলেন আমিন, আবার বলেন আমিন, তিনবার তিনি আমিন বললেন। সাহাবায়ে কেরাম পরে জিজ্ঞাসা করলেন যে আপনি আমিন বললেন, কোনো কারণ বুঝলাম না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না জিবরিল আরাদ আলী, আমার সামনে জিবরিল আলাইহিস সালাম আবির্ভূত হলেন। ফাকাল বাউদা রাগিমা আনফ রাজুলিন যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইহি, যার সামনে আপনার নাম উল্লেখ করা হলো, আপনার কথা বলা হলো, কিন্তু আপনার উপর সালাত পড়লো না, ওই ব্যক্তি হতভাগা, আল্লাহর রহমত থেকে দূরে চলে গেছে। আমি বললাম আমিন। তিনি আবার বললেন একইভাবে বাউদা ওয়াইলুন রাগিমা আনফু রাজুলিন আদরাকা আবাওয়াইহি আও আহাদুহুমা ফালাম ইউদখিলাহুল জান্নাহ, যে ব্যক্তি তার পিতামাতা দুইজনকে অথবা একজনকে অন্তত জীবিত পেল বৃদ্ধ বয়সে, কিন্তু তাদের খেদমতের মাধ্যমে জান্নাত নিতে পারল না, ও ব্যক্তি হতভাগা, দুর্ভাগা, ও বিতাড়িত। আমি আমিন বললাম। জিবরিল আলাইহিস সালাম দোয়া করলেন, আমি আমিন বললাম। তিনি আরো বললেন, রাগিমা আনফু রাজুলিন আদরাকা রমাদানা ফালাম ইউগফার লাহু, যে ব্যক্তি রমাদান পেয়ে গেল কিন্তু রমাদানে নেকামল করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা নিতে পারল না, সে ব্যক্তি হতভাগা, সেও বিতাড়িত। আমি আমিন বললাম। দর্শক, দোয়াকারী জিবরিল আমিন, আর আমিন বলছেন আস-সাদিকুল আমিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে, উচ্চারণ শুনে বা নাম পাঠ করে সালাত না পড়ার চেয়ে মহা পাপ, মহা বেয়াদবি আর কিছুই হতে পারে না। কারণ মানবতার কলঙ্ক সেই মানুষ, যে মানুষ মানবতার মুক্তির জন্য যিনি তার জীবনে শত কষ্টকে বরণ করে নিয়েছেন, তার নামটা শুনে কোনো কষ্ট নেই, শুধু একবার তার জন্য আল্লাহ তাআলার কাছে সালাতের কথা বলবে এটাও বলতে পারলো না। এর চেয়ে কৃপণ আর এর চেয়ে বখিল, এর চেয়ে হতভাগা আর কে হতে পারে? আর এজন্যই তো অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল বাখিলু মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইহি। কৃপণ তো ওই ব্যক্তি যার কাছে আমার নাম নেওয়া হলো, আমার কথা বলা হলো, আমার স্মরণ হলো, কিন্তু সালাত পাঠ করলো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, মা মিন কওমিন জালাসু মাজলিসান ফালাম ইয়াযকুরু ফীহি আল্লাহ ওয়া লাম ইউসাল্লু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা কানা লাহুম তিরাতান হাসরাতান ইনশা আযাবাহুম ইনশা গাফার লাহুম ওয়া ফি রিওয়ায়া ইল্লা কানাত আলাইহিম হাসরাতান ওয়া ইন দাখালুল জান্নাহ লিসসাওয়াব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু মানুষ এক জায়গায় বসেছে, কিছু সময় বসে চলে গিয়েছে, এই মজলিসের ভিতরে আল্লাহ তাআলার জিকিরও করেনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে দরুদও পড়েনি, সালাতও পড়েনি। অর্থাৎ আমরা বসেছি, কিছু সময় কথা বলেছি, কথার ফাঁকে ফাঁকে সাহাবীগণ আল্লাহর জিকির করতেন, সুন্নাত জিকির, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝে মাঝে দরুদ পড়তেন, সালাত পড়তেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়াসাল্লাম ইত্যাদি, সাল্লাল্লাহু আলা নবিয়িহি ওয়াসাল্লাম, বা এই জাতীয় বাক্য দিয়ে কথার ফাঁকে ফাঁকে প্রত্যেকে নিজের মতো আল্লাহর জিকির বা দরুদ সালাত পাঠ করতেন। এটা হলো আল্লাহ রহমত বরকতের উপকরণ, মাধ্যম, বড় ইবাদত। কিন্তু কিছু মুসলমান বসলো, গল্প করলো, দুনিয়া, রাজনীতি, সামাজিক, পারিবারিক অনেক গল্পগুজব হলো, কিন্তু তার ভিতরে আল্লাহ তাআলার কিছু জিকির হলো না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে সালাত আদায় হলো না। এটা এই মাজলিসটা তাদের জন্য কষ্টের কারণ হবে। আল্লাহ মাফ করতে পারেন, আল্লাহ শাস্তিও দিতে পারেন। অন্য রেওয়ায়েতে যদি তারা সওয়াবের জন্য জান্নাতে যায়ও, জান্নাতে যে আফসোস করতে হবে যে ওই মাজলিসে আমরা যদি আল্লাহ তাআলার কিছু জিকির এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পড়তাম কতই না ভালো হতো। দর্শক, আমরা কত মাজলিস তো এভাবে নষ্ট করি, ঘন্টার পর ঘন্টা রাজনীতি নিয়ে, সমাজ নিয়ে, আবহাওয়া নিয়ে, বিশ্ব নিয়ে গল্প পর গল্পের সময় কাটিয়ে দিই, কিন্তু হয়তো এক ঘন্টা চলে গেল, আল্লাহর কথা একবারও মনে হয়নি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা একবারও মনে হয়নি। দু একবার নিজের মনে একাকী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত পড়বো, আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল পড়বো, এটা মনে আসেনি। এটা বড় দুর্ভাগ্যের কথা ভাইরা, এটা আল্লাহ তাআলা থেকে গাফেল হয়ে যাওয়ার, অমনোযোগী হয়ে যাওয়ার নিদর্শন। তবে আমাদের মনে রাখতে হবে, এই মজলিসে আল্লাহ তাআলার জিকির, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পড়া, সালাত পড়া, এটা যদি আমরা মন গড়া পড়ি তাহলে তো হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা মজলিসে যেভাবে পড়তেন ওইভাবে পড়তে হবে। কথার ফাঁকে ফাঁকে সালাত, কথার ফাঁকে ফাঁকে আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল দল ধরে সুর করে পড়তে হবে, এটা তারা কখনোই পড়েননি। এটা তাদের সুন্নতের ব্যতিক্রম, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের সুন্নতে আমরা পাই না। কাজেই যে কোনো মজলিসে, দিনী মজলিসে, দুনিয়াবি মজলিসে, পারিবারিক মজলিসে, বন্ধুদের মজলিসে, যে কোনো বৈঠকে, যে কোনো আড্ডায় আমরা কথার ফাঁকে ফাঁকে মুমেন মাঝে মাঝে আল্লাহ তাআলার জিকির করবেন, মাঝে মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পড়বেন। এটাই তো মনের চাহিদা। এর মাধ্যমে একদিকে যেমন আমরা আত্মাকে পরিশুদ্ধ করব, এই দুনিয়াবি গল্পের মাধ্যমে আত্মায় ময়লা জমা থেকে আত্মরক্ষা করব, কথার ফাঁকে গোনাহ হওয়ার যে প্রবণতা থাকে, যখনই আল্লাহর জিকির এবং সালাত আসবে গোনাহ থেকে সচেতন হয়ে যাব, আমরা সওয়াব, বরকত, কল্যাণ লাভ করব। সম্মানিত দর্শক, এ ব্যাপারে আরও হাদিস রয়েছে, আমরা এ পর্বে আর আলোচনা করতে পারছি না। আল্লাহ তাআলা তৌফিক দিলে পরবর্তী পর্বে আমরা বিষয়গুলো আলোচনার চেষ্টা করব। আল্লাহ তাআলা ততক্ষণ ততদিন আমাদের ভালো রাখুন এ দোয়া করে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।